আমি আসি সন্ধ্যা
সন্ধ্যাবেলা আসবেন, আসেন তাড়াতাড়ি আসেন।
অর্ডার আছে তো, অর্ডার কি
হুম, ভালো জিনিস নিয়ে আসেন। কি দেখেন জিনিস?
সাবান আছে, সাবান
সাবান, হুলবাড়া, সার্ভিস বেডি লাগবে কাজের, তাহলে ভলিবল তেল
পরিবার তিন কয়দিন পরে
বেডির আমার কাজে লাগবে তাহলে।
আমি আসছি।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও সামনে আপনাদের সাথে লাইভে আসলাম আমি স্বাস্থ্য টিপস Alfa চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে সরাসরি আলোচনা করব আপনাদের স্বাস্থ্য বিষয় নিয়ে। বর্তমানে যুদ্ধ লাগিয়ে গেছে, ইন্ডিয়া খালি বাংলাদেশ পাকিস্তানে খালি মসজিদলা দেখে নেয় ওইলাম আছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যুদ্ধ লেগে গেছে মোটামুটি।
এটা
না, আমরা শেষ বর্ডারের এলাকার বাসিন্দা লোক, আমরা খুব রিস্কে আছি। কোন সময় কি হয় আমাদের বলা মুশকিল। খুব বিপদে আছি এই সময়। আপনাদেরকে একটা গান শোনাই। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা যদি তুমি জানতে। এই অ্যাঙ্গেল কোনে আছে?
একশো তিরিশ টাকা।
যদি দেখা যেত গো, তুমি যে আমার তুমি জানতে,
একশো পঁচিশ টাকা
তুমি শুধু
গোল্ডার দিয়ে দুটো তো লাইন করে দাও কই না
হ্যাঁ,
আতো দিছে।
পাকিস্তানের নজন মারা গেছে,
খালি নয় জন আরো
আর ইন্ডিয়া ধ্বংস হয়েছে বেশি।
ওই ইন্ডিয়ার দেখা গেল।
আর ইন্ডিয়া খালি মুসলমান মসজিদ বাদ মারাছে বর্তমান, নামাজের সময় লাগ ওই সময় লোক থাকে বেশি,
দিনের বেলা পাইছে নাকি?
দিনের বেলা মারছে তো
আচ্ছা।
এই মধ্যবর্তী দেশে দেখে গেল।
মসজিদও মাঝে এই একটু খবর,
মুসলমান উপরে রাগ হয়ে কারণ এটা যে যুদ্ধ লাগে
যুদ্ধ লাগিয়েছে আরো লাগবে।
আমরা মুসলমান।